হয়েছে। কোনো সাহায্য নয়, টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর। মোহাম্মদ মনির হোসেন বাদলের পাঠানো তথ্য এবং সুজল দামের ছবি নিয়ে রিপোর্ট।
ভাঙছে নদীর তীর, বিলীন হচ্ছে জনপদ। পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে ভাঙন বেড়েছে পটুয়াখালীর পায়রা নদীতে। সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের চান্দখালী গ্রাম এখন বিলীনের পথে। গত এক বছরে ওই এলাকার পাঁচ একরের বেশি ফসলি জমি, শতাধিক ঘরবাড়ি, একটি আবাসন প্রকল্প এবং বিভিন্ন স্থাপনা নদীতে বিলীন হয়েছে। ঘরবাড়ি হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন ভুক্তভোগীরা। এলাকাবাসী বলছেন, অস্থায়ী বাঁধ কোনো কাজে আসছে না, এজন্য টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি তাদের।
সব ভাঙতে ভাঙতে এখন যাইয়া এই মানুষের উপরে দেয়া, হ্যাঁ, বাড়ি যাইয়ে থাকে, জায়গা নাই, জমি নাই।
রাত্রে ঘুমাতে গেলে আমরা আতঙ্কে থাকি, কখন একটা জয়াল নিয়ে আমরা।